দর্শক, দেশ এবং দেশের বাইরে প্রবাস থেকে আমার ভিডিও থেকে যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের ভিডিওর মধ্যে মাধ্যমে আপনারা জানতে জানতে পারবেন আপনারা নামাজের ওয়াজিব কয়টি। আমি বলে দিচ্ছি, নামাজের ওয়াজিব হচ্ছে চোদ্দটি। আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদুর সঙ্গে সূরা মিলানো, রুকু সেজদায় দেরি করা, রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা, দুই সিজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা, মধ্যবর্তী বৈঠক, উভয় বৈঠকে আর তাহিয়াত পড়া, ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া, ভিতরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া, দুই ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক রাকাতে ফরজগুলি তারতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলি তারতিব ঠিক রাখা এবং আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা। ধন্যবাদ।